হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে সবাইকে নতুন বছরের স্বাগত এবং হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা, আজকে কিন্তু 1 জানুয়ারি 1 তারিখ। আজকে আপনাদেরকে আরও একটি খবর নিয়ে চলে এসেছি। তো সবার আগে আপনারা কি করবেন, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলা আবাস যোজনা নিয়ে। আমাকে অনেক বন্ধুরা কমেন্ট করে জানিয়েছেন যে দাদা, এখনও পর্যন্ত কিন্তু আমরা ফার্স্ট পেমেন্ট অর্থাৎ 60,000 টাকা পেলাম না। ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলবো কেন পাননি বা কী করতে হবে, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রথমে বলে দিচ্ছি, দেখুন এটি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনার লিস্ট 27শে নভেম্বর 2024 তারিখ থেকেই পশ্চিমবঙ্গের 23টি জেলাতেই দিয়ে দিয়েছিল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদেরকে আমি বারবার ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম যে আপনাদের জেলার আপনারা কিভাবে বাংলা আবাস যোজনার ঘরের লিস্ট দেখবেন। তো আজকে এই ভিডিওটি বানার একটি উদ্দেশ্য, ভিউয়ার্স আপনারা কিন্তু অনেকজনই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে বাংলা আবাস যোজনার টাকা কিন্তু এখনও পাননি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটি বলেছিলেন যে 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে যাদের যাদের ফাইনাল লিস্টে নাম থাকবে তারা কিন্তু 60,000 টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা তারা পাবেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু অনেকজন পেয়ে গেছেন বা কম বেশি সবাই পেয়ে গেছেন, কিছু কিছু লোক পাননি। তারা কেন পাননি, তাদেরকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। ভিউয়ার্স, যারা পেয়েছেন তাদেরকে কংগ্রেচুলেশন, আপনারা কাজ চালিয়ে যান। আপনাদের কাজ চলাকালীনই আপনার যখন 7,000 টাকার কাজ হয়ে যাবে আপনাদের কিন্তু ছবি করে নিয়ে যাবে এবং ছবি করার পরে আপনাদের দ্বিতীয় কিস্তিতে দিয়ে দেবে অর্থাৎ 60,000 টাকা। মোট কিন্তু এখানে 1,20,000 টাকা দেয়। এখানে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা কি করবেন? তো দেখুন ভিউয়ার্স, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু বলেছিল 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে ফার্স্ট পেমেন্টটি দিয়ে দেবে। যাদের টাকা ঢোকেনি তারা কি করবেন? দেখুন, যাদের টাকা ঢোকেনি তারা প্রথমেই আপনাদের নিয়ারেস্ট যে গ্রাম পঞ্চায়েত আছে আপনাদের গ্রাম পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করুন এবং আপনাদের সমস্যার কথা বলুন এবং আপনাদের লিস্টে যদি নাম থাকে তারা কি বলবে আপনারা ভালো করে বুঝে নেবেন, অথবা আপনারা কিন্তু আপনাদের ব্লকে গিয়েও এই সেম বিষয় নিয়ে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে যেহেতু আপনার ফাইনাল লিস্টে নাম আছে অবশ্যই আপনি টাকা পাবেন। কোনো কারণবশত আপনার টাকা ঢুকতে সমস্যা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি আরেকটি কথা বলে দিচ্ছি। দেখুন, আপনাদের বাংলা আবাস যোজনা ঘরের লিস্টে যখন আপনারা আপনাদের ডকুমেন্টস জমা করেছিলেন তখন আপনাদের যে ব্যাংকটি দিয়েছিলেন অর্থাৎ ব্যাংকের জেরক্স দিয়েছিলেন, আপনারা সেই ব্যাংকটি কিন্তু অ্যাক্টিভ রাখবেন। অনেকজনই দেখা গেছে তাদের ব্যাংকের সমস্যার কারণেও তাদের টাকাটি কিন্তু ঢুকাতে পারেনি। এটি কিন্তু সরকারের কর্তৃপক্ষের এটি কাজ নয়, এটি কিন্তু আপনার কাজ। অবশ্যই আপনাদের ব্যাংকটি একবার চেক করে নেবেন আপনাদের ব্যাংকটি অ্যাক্টিভ আছে না অ্যাক্টিভ নেই। তাদের টাকা এখনও পর্যন্ত ঢোকেনি, আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত বা ব্লকে গিয়ে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। Happy new year.